মানুষ সারাদিন ঘরের মধ্যে বসে থাকতে পারে না, এক সময় না এক সময় সে খোলা বাতাসে বাইর হইবই।
বাইর হওয়ার সাথে সাথে মুখ চাপা দিয়ে ধরব।
জি না, আগে তারে যাইতে দেবা তার গন্তব্যে, তারপর যেন বাড়ি ফেরা না হয়।
তাহলে তো অন্ধকার হওয়ার আগেই রাবিয়া চাচির বাড়ির আশেপাশে লুকাতে হবে।
লুকান লাগলে লুকাবি। শোনো, তোমরা পূর্ব দিকের ঘাটে নিয়ে যাবা শিকার ধইরা, যে এখানে নৌকা ভেড়ে না, গলা ফাড়ায় চিৎকার করলেও মানুষজনের কানে যায় না, বুঝলা? যাও যাও।
আচ্ছা।
খুনের বদলা খুন, খুনের বদলা খুন।
ঠিক মতো খাবে আর বিশ্রাম নেবে। হ্যাঁ, আমাকে ছুঁয়ে বলো, গান শুনে রাত জাগবে না, টাকাগুলো সাবধানে রাখবে। ড্রয়ার থেকে যদি চুরি হয়ে যায় সবার আগে বড় তালাটা আগে দিয়ে তারপর শুতে যেও। চলে এসো, চলে এসো, ভালো ভালো ভালো।
মালতী, ওই ফিরে নিবা, শিকার আসতে।
মিলন, মিলন, মিলন ভাই, মিলন, মিলন।
ভাই একটা ফোন করব?
ক মিনিট কথা বলবেন?
এক ঘন্টা হতে পারে, আবার কথা নাও হতে পারে।
তাহলে একশো টাকা জমা রেখা তারপর কথা বলেন।
ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
কি?
কিছু না।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।